অভিবাসীর দেশ আমেরিকায় বসবাস করেন বহু এশীয় আমেরিকান। তাদের ঐতিহ্য এবং সংস্কৃতির প্রতি সম্মান জানিয়ে প্রতি বছরের মতো এবারও কংগ্রেসে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সহকর্মী ahsanul huq।
ওয়াশিংটনের senate ভবনে সম্প্রতি এক অনুষ্ঠানে এশীয় আমেরিকান ঐতিহ্য এবং সংস্কৃতি তুলে ধরা হয়। চীনের কয়েক হাজার বছরের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র জিথারে সুরের ঝঙ্কার তুললেন কয়েকজন শিল্পী। এবারে কোরিয়ার বাদ্যযন্ত্রীর পরিবেশনা। বাংলাদেশি আমেরিকানদের পক্ষে মেরিল্যান্ড রাজ্যের গভর্নরের একজন কমিশনার anis Ahmed বক্তব্য রাখলেন।
Community Development. It is a newly formed organization to promote and help our American Bangladeshis who born in this country to, uh, to uh, make their dreams true.
বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকসংস্কৃতি পরিবেশনের আগে ভয়েস অব আমেরিকার রোকেয়া হায়দার ভূমিকা দিলেন।
I do feel humbled to be able to come here and join you all. I come from Bangladesh, a tiny little country across thousands of miles from the United States of America.
অনুষ্ঠানে উপস্থিত মেরিল্যান্ডের congressman Chris van hollen Bangladesh এবং যুক্তরাষ্ট্রের সম্পর্ক জোরদারের ক্ষেত্র হিসেবে বিশেষভাবে বাণিজ্যের কথা উল্লেখ করলেন।
For U S Bangladesh relationship and uh, how can we uh, improve the relationship?
Well, I think there are lots of opportunities to strengthen uh, the relationship between the United States and Bangladesh uh, in a whole range of areas, uh, including the economy. Uh, I think there are great opportunities for uh, increased trade uh, between Bangladesh and others. I'm working with my colleague, uh, Congressman Crowley, uh, in that area and some other areas.
আজকের এই অনুষ্ঠানে কিছুক্ষণ আগে বাংলাদেশের একজন শিল্পী এখানে নাচ পরিবেশন করলেন, তার নাম হচ্ছে বেবিনা মাহবুব। আজকের এই অনুষ্ঠানে এই পারফরম্যান্স আপনার অনুভূতি কি?
আমার খুবই ভালো লেগেছে, কারণ এই জায়গায় পারফরমেন্স করতে মানে এটা সৌভাগ্য আমার। প্লাস আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা, আমাদের কালচারটা দেখানো।
senate ভবনের কেনেডি ককাস কক্ষে এই অনুষ্ঠানের ভেতর দিয়ে যুক্তরাষ্ট্রের বিভিন্ন জাতিগোষ্ঠীর অভিবাসীরা পরস্পরকে আরও ঘনিষ্ঠভাবে জানার সুযোগ পেলেন। Ahsanul Haque, Voice of America.